YouTube এবার দারুণ একটা আপডেট নিয়ে এসেছে। এবার থেকে সবার ইউটিউব চ্যানেল হবে মনিটাইজ। বর্তমান সময়ে যারা নতুন ক্রিয়েটার রয়েছেন এখনো পর্যন্ত আপনাদের চ্যানেলগুলোকে মনিটাইজেশন করতে পারেননি, ইউটিউব কিন্তু দুর্দান্ত একটা আপডেট নিয়েছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু সবার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে, সবাই কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন, ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, এরকম চিন্তা ভাবনা করছে যে হয়তো বা আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে না বা মনিটাইজেশন করতে পারবো কিনা। আবার অনেকে বলে থাকে ভাই আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা একটু চেক করে দেখুন তো। এরকম বিভিন্ন ধরনের কমেন্ট কিন্তু প্রতিনিয়ত আমাদের কমেন্ট বক্সে আসছে। আমরা কিন্তু সবার ইউটিউব চ্যানেল চেক করতে পারি না, কিন্তু বর্তমান সময় ইউটিউব খুবই দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে। এবার থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের তিনটা বিষয় যদি সঠিকভাবে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। সহজে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন, যারা এরকম চিন্তা ভাবনা করছিলেন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, মনিটাইজেশন করতে পারবো কিনা, তারা জাস্ট আজকে ভিডিওটা মনোযোগ শো করে দেখেন এবং এই তিনটি বিষয় আপনাদের ইউটিউব চ্যানেলে ঠিক করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে। যদি মনিটাইজেশন না করতে পারেন, আমি আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি। এর জন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন এখনো পর্যন্ত আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারেননি, এই তিনটি বিষয় আপনাদের ইউটিউব চ্যানেলে ঠিক আছে কিনা বা এই তিনটি বিষয় ঠিক রেখে যদি আপনাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। কারণ ইউটিউব কিন্তু এবার সরাসরি জানিয়ে দিয়েছে এই তিনটি বিষয় যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ঠিক করতে পারেন বা ঠিক থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন। দেখুন, একজন নতুন ক্রিয়েটার ইউটিউব এসে কিন্তু ভুল করতে পারে, কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করতে পারে, তাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসতে পারে বা কপিরাইটের প্রবলেম হতে পারে। এই সকল প্রবলেম থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের চ্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা মনিটাইজেশন করতে পারবেন। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই কোন তিনটি বিষয় ঠিক করলে আমাদের ইউটিউব চ্যানেলগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন করতে পারবো। ইউটিউব সরাসরি বলে দিয়েছে, প্রথমত যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপনাদের নিজস্ব কোনো স্কিল না থাকে, দেখুন অনেক ক্রিয়েটার রয়েছে নিজস্ব স্কিল ছাড়া কন্টেন্ট তৈরি করে থাকে, তাদের চ্যানেলগুলো কিন্তু কখনোই ইউটিউব মনিটাইজেশন দেবে না বা কখনোই কিন্তু তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন না। এজন্য ইউটিউব কিন্তু সরাসরি বলে দিচ্ছে, যদি আপনারা নিজস্ব স্কিল কাজে লাগিয়ে নিজস্ব ক্রিয়েটিভিটি ব্যবহার করে কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে, ইউটিউব কিন্তু মনিটাইজেশন দেবে। কারণ যখন আপনি নিজে কষ্ট করে কন্টেন্ট তৈরি করবেন, সেই কন্টেন্টের কিন্তু একটা ভ্যালু রয়েছে, এই কারণে কিন্তু আপনাদের চ্যানেলগুলো ইউটিউব কিন্তু মনিটাইজেশন দেবে। আপনি যে ক্যাটাগরিতেই কন্টেন্ট তৈরি করেন না কেন, অবশ্যই সেখানে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি ব্যবহার করতে হবে। যদি ক্রিয়েটিভিটি ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না, ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন আপনাদের নিজস্ব ক্রিয়েটিভিটি ব্যবহার করতে হবে, নিজেদের স্কিল কাজে লাগিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন। এখন সেই নিজস্ব ক্রিয়েটিভিটি গিয়ে অনেকে বুঝতে পারছেন না, আপনি দেখা যাচ্ছে কপি পেস্ট করে কন্টেন্ট তৈরি করে থাকেন বা যেভাবে কন্টেন্ট তৈরি করেন না কেন অবশ্যই সেখানে আপনার নিজস্ব ভয়েস ওভার থাকতে হবে, সেখানে অবশ্যই আপনার নিজস্ব ফেস থাকতে হবে, আপনাকে ভয়েস দিতে হবে, না হলে ফেস দিতে হবে, যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলগুলো সহজে আপনারা মনিটাইজেশন করতে পারবেন। ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে। দ্বিতীয় হচ্ছে মেইন থিম বা চ্যানেল কাস্টমাইজেশন। বর্তমান সময়ে আমি যে চ্যানেলের ভিতরে যাচ্ছি সেই চ্যানেলটাই কাস্টমাইজ করা নেই বা সেই চ্যানেলের মেইন থিমের ভিতরে প্রবলেম রয়েছে। দেখুন ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটা ঘুরে দেখবে যখন মনিটাইজেশন দেবে। এজন্য ইউটিউব বলছে যদি আপনার চ্যানেলের মেইন থিমের ভিতরে প্রবলেম থাকে তাহলে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেবে না। এজন্য আপনাদের ইউটিউব চ্যানেলটাকে সঠিকভাবে সেটিংস করতে হবে, সঠিকভাবে কাস্টমাইজ করতে হবে, সঠিকভাবে মেইন থিমটাকে সেট করতে হবে। ইউটিউব টিম যাতে দেখেই বুঝতে পারে যে এই চ্যানেলে এই ক্যাটাগরির এই ধরনের ভিডিও তৈরি করে। এজন্য অবশ্যই যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করতে হবে। যেমন আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পান, আমি প্রতিনিয়ত জাস্ট একটা বিষয়ের উপর ভিডিও তৈরি করে থাকি, ইউটিউব টিপসের উপরে কিন্তু ভিডিও তৈরি করে থাকি, অন্য কোনো ক্যাটাগরিতে ভিডিও তৈরি করি না, অন্য কোনো নিশে কিন্তু ভিডিও তৈরি করি না। এইরকমভাবে কিন্তু যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যদি গেমিং ভিডিও দেন তাহলে প্রতিনিয়ত গেমিং ভিডিও দিতে হবে, আপনি যদি ব্লগ দিয়ে থাকেন প্রতিনিয়ত ব্লগ ভিডিও দিতে হবে, আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও দিয়ে থাকেন আপনি কিন্তু প্রতিনিয়ত কুকিং রিলেটেড ভিডিও দিতে হবে। এইরকমভাবে কিন্তু যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে ইউটিউব টিম দেখে যেন বুঝতে পারে যে আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করেন। এই ক্ষেত্রে কিন্তু সহজে আপনাদের ইউটিউব চ্যানেলের সিপিএম এবং আরপিএম সেট করতে পারবে আর সহজে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন দিতে পারবে। এখন অনেকের হচ্ছে দেখা যায় একটা চ্যানেলের ভিতরে যখন যেমন ইচ্ছা তখন সেই ধরনের কন্টেন্ট আপলোড করে ফেলে। এই ধরনের কন্টেন্ট যারা বর্তমান সময় আপলোড করছেন আপনাদের চ্যানেলগুলো কখনোই মনিটাইজেশন হবে না। এবং আপনাদের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে সঠিকভাবে একটা লোগো সেট করতে হবে, ব্যানার সেট করতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, ভিডিও সঠিকভাবে টাইটেল সেট করতে হবে। এই যে চ্যানেল মেইন থিম রয়েছে এটা সঠিকভাবে সেট করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব আপনার চ্যানেলকে মনিটাইজেশন দেবে এবং সেই চ্যানেলের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এজন্য আমি বলছি যদি একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই সেই চ্যানেলে আপনার মেইন থিমটাকে ঠিক রাখতে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে অর্গানিকভাবে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, অথবা যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন এক হাজার সাবস্ক্রাইব টেন মিলিয়ন ভিউ পূরণ করতে হবে। দেখুন ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, তারা কিন্তু ভুল পদ্ধতিতে তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার সাবস্ক্রাইব টেন মিলিয়ন ভিউ পূরণ করে থাকে। এরকমভাবে ভুল পদ্ধতিতে যদি আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে থাকেন কখনোই কিন্তু আপনাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। অনেকে দেখা যায় সাব পর সাব করে থাকে, ওয়াচ পর ওয়াচ করে থাকে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিনে নিয়ে আসে, বিভিন্ন ওয়েবসাইট থেকে ওয়াচ টাইম নিয়ে আসে। এইরকমভাবে যারা ওয়াচ টাইম নিয়ে আসবেন তাদের চ্যানেলগুলো কখনোই মনিটাইজেশন হবে না এবং সেই সকল চ্যানেলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিমনিটাইজ হয়ে যাবে। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লিগালভাবে অর্গানিকভাবে পূরণ করতে হবে। মানে ইউটিউব থেকে ভিডিও দেখে আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। এই ক্ষেত্রে সহজে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। ইউটিউব বলছে যদি এই তিনটা বিষয় আপনাদের চ্যানেলের ভিতরে ঠিক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চ্যানেলটাকে আপনারা মনিটাইজেশন করতে পারবেন। যদিও আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ছোটখাটো ভুল থাকে তারপরেও কিন্তু ইউটিউব আপনাদের চ্যানেল মনিটাইজেশন অন করে দেবে। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন এই তিনটি বিষয় মেনটেন করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন এবং ইউটিউবে যত চ্যানেল রয়েছে সবার চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পারবেন এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন।
জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।